নমস্কার বন্ধুরা, Banashree Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে chaler chips recipe share করব, যেটা বাড়িতে খুবই কম সময়ে ইজিলি বানিয়ে নিতে পারবেন। একদম মুচমুচে এই chips, বাচ্চাদের জন্য এরকম চালের chips বানিয়ে দিলে ওরাও ভীষণ খুশি হবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নিন। প্রথমে প্যানে কিছুটা জল নিয়ে নিচ্ছি, দেব স্বাদ মতো নুন। জল যখন ফুটতে শুরু করবে তখন দিয়ে দেব চালের গুঁড়ো 200 গ্রাম। এবার জলের সাথে মিশিয়ে নেব। যদি জল কম মনে হয় তাহলে অল্প অল্প জল দিয়ে মেশাতে হবে। জল কিন্তু বেশি দেওয়া যাবে না, জল বেশি হলে আবার প্রবলেম। ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়ো এরকম ডো পাকিয়ে এলে আঁচটা একদম লোতে রেখে 5 মিনিট ঢাকনা দিয়ে অপেক্ষা করব। তারপর চালের গুঁড়ো একটা প্লেটে ঢেলে নেব। এবার দেব হাফ টিস্পুন কালো জিরে, 1 টিস্পুন সাদা তিল, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যদি আপনারা ঝাল পছন্দ করেন তাহলে লঙ্কা গুঁড়োও দিতে পারেন। নুন তো আমি আগেই দিয়েছি, আর দেওয়ার দরকার নেই। এবার সব কিছু মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। চালের গুঁড়ো গরম থাকা অবস্থাতেই ডোটা বানাতে হবে, মানে হাতে গরম সহ্য করা যাবে এইরকম অবস্থাতেই মেখে একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। ডোটা 10 থেকে 15 মিনিট মাখতে হবে, এইরকম স্মুথ do তৈরি হয়ে যাবে। এবার এই ডোতে 1 টিস্পুন সাদা তেল দিয়ে দেব, তাহলে চিপসগুলো বানাতে সুবিধে হবে, হাতে আর লেগে যাবে না। এবার ছোটো ছোটো লেচি কেটে নিয়ে গোল করে তারপর হাত দিয়ে চাপলে chips তৈরি হয়ে যাবে। দেখুন এখানে আমাদের সমস্ত চিপসগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এগুলো ভেজে নিতে হবে। তার জন্য তেল ভালো করে গরম করে একে একে চিপসগুলো দিয়ে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে চিপসগুলো ভাজতে হবে। চিপসগুলো ভাজতে 10-15 মিনিট টাইম লাগবে। চিপসগুলো ভাজা হলে তেল যে এতক্ষণ টকবক করে ফুটছিল সেটা বন্ধ হয়ে যাবে, এইরকম গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে। এবার তেল ঝরিয়ে তুলে নিতে হবে। chips ভেজে নেওয়া হলে আমি একটু কারি পাতাও ভেজে নেব। কারি পাতা ভেজে চিপসের সাথে মিশিয়ে দেব, এতে স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসবে। তৈরি হয়ে গেল আমাদের chaler chips. এই chips কোনো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বাড়িতে এইরকম সহজেই বানিয়ে নিতে পারবেন। দেখতেই পেলেন বানানো কতটা ইজি আর কতটা ক্রিস্পি হয়েছে। এই chips কোনো এয়ারটাইট কন্টেনারে বহুদিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন আর খেতে বেশ ভালো লাগে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর আমাকে কমেন্ট করে জানান ভিডিওটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে আমার সাথে থাকবেন।
আবার দেখা হবে নতুন এক ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।